আল্লাহ, এগুলো খুব সুন্দর ফুল গাছ, দেখছেন খুবই সুন্দর। এগুলো কিন্তু মানুষ বানাইছে প্লাস্টিকের, দেখেন প্লাস্টিকের খুবই সুন্দর, বাসা বাড়িতে সাজায় রাখার জন্য খুবই সুন্দর। টেবিলের উপর রাখতে পারবেন, আপনার বেডরুমে রাখতে পারবেন, যেখানে আপনি আপনার মনের মানুষ থাকবেন সেখানে রাখতে পারবেন। এই গোলাপের ভালোবাসা সবার জন্য, দেখেন কত সুন্দর। আমার কাছে খুব সুন্দর লাগতেছে, আশা করি আপনাদের কাছেও খুব সুন্দর লাগবে। খুব সুন্দর করে সাজাইছে জায়গাটা, খুবই সুন্দর। অনেক রকমের ফুল গাছ আছে। এটার দাম হচ্ছে, এক পিসের দাম হচ্ছে আপনার 5 টাকা 90 পয়সা, বুঝছেন? এই যে 5 টাকা 90 পয়সা এক পিসের দাম। এগুলো প্রত্যেকটাই আপনার দাম আছে। এগুলো এক পিস সম্ভবত 8 টাকা 90 পয়সা হয়ে যায়, 8 টাকা 90 পয়সা। খুবই সুন্দর, দেখে খুব ভালো লাগতেছে। খুব সুন্দর একটি জায়গা এটা, মালয়েশিয়াতে একটি শপিং মল। খুব সুন্দর, এর ভিতরে অনেক রকমের ফুল গাছ আছে, দেখেন অনেক রকমের ফুল, যেগুলো আপনাদের বাসায় এই ফুলটা কত সুন্দর দেখেন। একটা ফুল কত টাকা? একটা ফুলের দাম হচ্ছে, আমি দেখাই আপনাদেরকে, এগুলো একটা ফুলের দাম হচ্ছে 60 টাকা, ওই যে 60 টাকা 50 পয়সা একটা ফুলের দাম। এরকম 4টা 5টা ফুল গাছ নিয়ে একটা টবের মধ্যে সাজায় রাখলে, এখানে তো ডিসপ্লে করা হয়েছে দেখে অনেকগুলো দিছে, তাই না? আপনি 4টা 5টা দিয়ে সুন্দর করে সাজাইলে কত রকমের কত কালারের গোলাপ ফুল আছে, ছোট বড় সব ধরনের ফুল আছে, দেখেন সুন্দর লাগতেছে না? বিষয়টা খুবই সুন্দর। অনেক ধরনের গাছ আছে, এই যে দেখেন, এগুলো আপনি ঝর্ণার মতো যেখানে পানি সেখানে রাখতে পারবেন, দেখছেন খুব সুন্দর। দেখুন এই যে কত সুন্দর সুন্দর গাছ আছে এখানে। আমি তো দেখে খুব ভালো লাগতেছে, আমি দেখতেই ইচ্ছে করতেছে আমার। এগুলো খুব সুন্দর সুন্দর ফুল গাছ আছে যেগুলো আপনার বাসা বাড়িতে সাজাইতে পারবেন, সুন্দর করে রাখতে পারবেন। দেখেন, দেখছেন কত রকমের গাছ গাছালি আছে দেখেন, যেগুলো দেখতেই ইচ্ছে করবে। এগুলো কি গাছ? এগুলো যদি কেউ জানেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কি গাছ এগুলো দেখা যাচ্ছে। এগুলো অনেকে এই সমস্ত গাছের নাম জানেন, যারা এগুলো নিয়ে বাসায় রাখেন, ঘাটাঘাটি করেন। অবশ্যই এখানে প্রত্যেকটা স্টিকারের গায়ে লেখা আছে। এগুলো খুব সুন্দর সুন্দর গাছ, এই যে দেখেন, তাই না? আমার কাছে সবচেয়ে ভালো লাগছে আপনার এই যে এই গাছটা, দেখছেন কত সুন্দর এই গাছটা। আর হচ্ছে এই গোলাপ গাছ, যদিও এটা ফুল নাই কিন্তু গোলাপ গাছ আরও ভালো লাগছে। এই যে সোজা কথা, এই জায়গা দিয়ে যে কয়টা গাছ আছে এই যে দেখেন, প্রত্যেকটা গাছই আমার কাছে ভালো লাগছে। এই গাছটা আরও সুন্দর, তাই না? এই গাছটা আরও সুন্দর। এর একটা গাছ কত আমি দেখাই আপনাদেরকে। এর একটা গাছ হচ্ছে 12 টাকা 50 পয়সা। ওই যে দেখেন, দেখা যায়? 12 টাকা 50 পয়সা দেখা যাচ্ছে, 12 টাকা 50 পয়সা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ, দোয়া করবেন। এরকম সুন্দর সুন্দর এই যেগুলো দিয়ে আপনার বাড়ির গেট সাজানোর জন্য দেখেন, এই যে সিস্টেম করেই দেওয়া আছে। আপনার বাসার সামনে যে গেট দিবেন সেই গেট আপনি এরকম সুন্দর করে সাজাইতে পারেন। সুন্দর জায়গা, সুন্দর।